অধম রতন পেলে কি হবে ফল, উপদেশ কখনো কি সাধু হয় খল। ভালো মন্দ দোষ গুণ আধারেতে ধরে, ভুজঙ্গ অমৃত খেয়ে গরল উগরে। লবণ জলধি জল করিয়া ভক্ষণ, জলধর করে দেখো সুধা বরিশন। সুজনে সুযশ গায় কুযশ ঢাকিয়া, কুজনে কুরব করে সুরভ নাশিয়া। সারমর্মটি হল, সুজন কুজন অর্থাৎ ভালো মন্দ মানুষ নিয়েই এ জগৎ সংসার। যারা সুজন তারা অন্যের মঙ্গল চিন্তা করে এবং ভালো দিকগুলোর প্রতি আকৃষ্ট হয়, কিন্তু যারা কুজন তারা সব সময় অন্যের অনিষ্ট করার চিন্তায় মগ্ন থাকে এবং অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়।